গলাটাই তোর কষ্ট খুব।
কঠিন অবস্থা।
ও যে ছেলেপিলি নিয়ে
আমি বলেছিলাম কিন্তু দেখলে
হুম
আমরা বকু যে তোর অতগুলো যাওয়া নিয়ে কি দরকার ছিল,
চোখে জল এসে যাবে।
হুম সেটাই তো, মানে এই যে পরিস্থিতি, এর মধ্যে তিনটে বাচ্চা কাচ্চা, কোনো
তোর এত অভাব নিতে হতো না। তিনটে বাচ্চা,
আর কিছু বলার নেই, সব
মানে
ওই যে তিনটে বাচ্চা
কথা।
বাচ্চা নেওয়ার আগে সবাই ভাবতে হয় একবার যে তাকে মানুষ করতে পারবো কিনা, তাই না?
মানুষ করা খুবই কষ্ট।
মানে আপনারা এদের কষ্ট দিচ্ছেন। আর যদি আশেপাশে কেউ ভিডিও দেখে থাকেন, সবাই আসুন এই বাচ্চাটার দিকে একটু দেখে যান, মানে ওর যা পরিস্থিতি, মানে আপনার নিজের চোখে জল চলে আসবে ওর
আমার বাচ্চাটাকে অপারেশন করাতে হবে, আমার কোনো কিছু নেই, আপনারা সাহায্য করুন আমাকে। আর মানুষও সেরকম আমার নেই কেউ।
ইস, মানে কি বলবো, মাত্র 5 মাসের বাচ্চা, মানে গ্রাম থেকে যে যেমন পারেন,
মুহূর্তের কথা চিন্তা
আমরাও চেষ্টা করব,
আমরা তো অবশ্যই চেষ্টা করবো, কিন্তু আপনারা গ্রাম থেকে যে যার মতো চাঁদা তুলবেন যাতে বাচ্চাটার চিকিৎসা হতে পারে।
মুহূর্তের কথা বল।
আর এখানে দুটো দুধ দেওয়া আছে, ঠিক আছে, ওই দুটো বাচ্চাকে খাওয়াবেন।
হ্যাঁ, দুটো
হ্যাঁ, তাহলে এই যে এটা আপনাদের বাড়ি,
এইটা বাড়ি, এই ঘরটুকু।
বাড়ি।
এটা হচ্ছে ওনাদের ঘর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমি চলে আসলাম আজকে দিগনগরে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আদুরি বিবি।
আদুরি, আদুরি বিবি।
বিবি।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
এই যে দুই মেয়ে আর এই ছেলেটা।
কোথায় গেল বড়টা? কোথায় গেল?
আচ্ছা, 2 মেয়ে আর একটা ছেলে।
সামনে যা।
এই যে মানে অবস্থাটা নাকের উপরে যেটা হলো, এটাকে মানে ডাক্তার কি বললো?
ডাক্তার ভর্তি নেবে বললো, আমরা যেতে পারিনি
মানে রিসেন্ট কোথায় ডাক্তার দেখিয়েছেন?
কলকাতায়।
কলকাতা। মানে ডাক্তার কি বলছে এখন?
ডাক্তার সব দেখলো, দেখে ভর্তির ডেট দিল, ভর্তির ডেটে আমরা যেতে পারিনি।
যেতে পারেননি, মানে যেতে পারেননি কেন?
অর্থের অভাবে।
ওই যে অর্থ, আর মানুষও সেরকম আমার নেই কেউ।
ইস, মানে কি বলবো, মাত্র 5 মাসের বাচ্চা, মানে এটা কি জন্ম থেকে ছিল, কিন্তু এটা কি আস্তে আস্তে বড় হচ্ছে বললেন?
হুম। হ্যাঁ, ছিল ছোট নাকের উপরে, এখন আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে।
আর লোকজন নেই পাড়ায়, খবর পাইনি।
যখন গেলাম তখন 1 মাস বয়স।
যা তো
মানে আপনার দেখলে মানে আপনি নিজেই মানে কি বলবো, এটুকু একটা বাচ্চা, আমার যা দেখে খারাপ লাগছে।
লোকজন আসে
আপনারা একটু ভালো করে মানে লক্ষ্য করুন যে বাচ্চাটার অবস্থাটা কি, মানে এটা দিন দিন আস্তে আস্তে এই জিনিসটা বড় হচ্ছে, মানে চোখে জল চলে আসবে আপনার দেখলে যে এটুকু একটা বাচ্চা, খুবই খারাপ লাগছে দেখে।
হুম। হুম।
আপনার ছেলে মেয়ে দুটো কোথায়?
এই যে।
এই যে, এই যে।
এটা তোমার নাম কি?
হ্যাঁ, বড়।
আমার নাম মেহেরুন খাতুন।
হ্যাঁ, মেহেরুন খাতুন। আর এটা কি হয়?
বোন।
বোন। তোমার নাম কি বাবু?
বিউটি।
বিউটি। বাবা কোথায় তোমার?
বাবা জানি।
জানো না?
বাবা ঠিক নেই।
বাবার কোনো ঠিক নেই?
আরে কখনো আসে, কখনো কোথায় থাকে কোনো ঠিক নেই।
ও, মানে উনি ভব ঘুরে আর কি।
মানে যাচ্ছে অবস্থা, ভব ঘুরে কাজ করে, যা এর মালঝাল খেয়ে উড়িয়ে দেয়, বুঝলেন।
আচ্ছা
এর বাবার বাড়িও অবস্থা খুব করুণ, চলে না।
আচ্ছা
এই ও টুকটাক সাহায্য করে, সেইভাবে চলে। একবেলা খাই, একবেলা খাই না।
আচ্ছা, এই যে বাড়িটা এখানটায় দেখতে পাচ্ছি, এটা কি ওনাদের নিজস্ব জায়গা?
না না, এটা রাজার একটা দিঘি আছে, রাজার সরকারি জায়গা,
না না, দিঘির জায়গা, দিঘি রাজার খাস জায়গা,
আচ্ছা,
খাস জায়গা।
খাস।
খাস জায়গায় রয়েছে, বা নিজস্ব কোনো একটা জমিও নেই।
হ্যাঁ, না না না, নিজস্ব জমি নেই।
না, কিছু নেই।
মানে কি অবস্থা, এটা একটু ঘরটা দেখছি আপনার। হ্যাঁ,
ঘরটা দেখা।
কি অবস্থা, মানে আমার দেখে খুব খারাপ লাগছে এরকম মানে পরিস্থিতি ওনাদের পরিবারের,
ভিতরটা দেখেন।
নেই এই ঘরটায় কোনো রকম মানে।
কি বলবো। এই যে ঘর ওনাদের দেখতে পাচ্ছেন, খুবই একটা ডোবার ভেতরে, মানে এই যে এখানে ডোবা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু খাসের জায়গা।
হ্যাঁ,
তো যাই হোক, এখানটা ওনারা থাকেন। এই যে ওনাদের ঘরের পরিস্থিতি এইটা যে দেখতে পাচ্ছেন, কি বলবো, বলার কোনো মানে ভাষা নেই। এই যে রান্না বান্না কোথায় হয় আপনাদের? এখানে হয় নাকি?
ওই যে, হ্যাঁ এখানে।
মানে এই উনুনেই রান্না হয়?
এই যে এখন করলাম রান্না।
কেবল রান্না করলেন? আচ্ছা আচ্ছা,
একদিন আধে একদিন আধে না, এইভাবে চল।
হ্যাঁ,
মানে তাহলে তো মানে খুবই খারাপ পরিস্থিতি আমি যা দেখলাম, মানে হুম।
ও এক ভাত হয় না, বসে বসে কেঁদে মরে যায়।
আচ্ছা।
ওই যে বাচ্চার যা অবস্থা, বাচ্চাটা দেখলে সবারই কান্না পায়।
যখন ছেলে পিলে নিয়ে খুব কান্নাকাটি, কি করবে?
হুম।
একদিনকার অভাব সবাই দেখে, প্রতিদিনকার অভাব তো কেউ দেখে না।
কেউ দেখবে না।
না,
এখন সবাই তো এখানে তাছাড়া সংখ্যালঘু পরিবার, সবাই
এই হসপিটালে বাচ্চারা হলেও
হুম।
কাজ করে।
তার একটা গাড়ি পায়নি না, তার একটা মোটর ভ্যানটাই
গাড়ি পাওয়া যায়নি। আপনাদের রেশন কার্ড সব কিছু আছে?
হ্যাঁ
নিয়ে গিয়ে সেই গাড়ি করে ভর্তি করা হইল।
রেশন কার্ড আছে? রেশন পান আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ পাই।
মানে কয়টা কার্ডে রেশন পান?
এই যে বাড়ির লোকেরা আর আমারই দেয়। এখন এই মেয়ে না, এখনো বেরোয়নি।
মানে দুটো কার্ডে। আর মেয়েদের হয়নি এখনো? এখনো বেরোয়নি?
এটা এই যে এখানে জমা দিলাম তো, এই কি যেন,
আচ্ছা।
দুয়ারে সরকারে।
হ্যাঁ, দুয়ারে সরকার।
মানে একটা কথা বলি আমি, বাবা যদি ঠিক না থাকে সে পরিবারটা কি হতে পারে?
হুম হুম। কি হতে পারে সেটা?
এবার ও খুব শান্তশিষ্ট অভাবী, ছেলে মেয়ে নিয়ে কোনো সময়
আচ্ছা,
ও গন্ডগোল করে না, ও যে স্বামী স্ত্রী গন্ডগোল করবে সে গন্ডগোলও করতে জানে না।
খায়, কোনো সময় খায় না, না খেয়ে থাকে, কারোর কাছে চায় না। হ্যাঁ
মানে গন্ডগোল হয় না সংসারে, মানে
না,
না, ও যে গন্ডগোল করবে যে আমার ভাত নেই তেল
চুপচাপ থাকে।
এই আমার যে
নেই,
হুম
যন্ত্রণাটা হয়,
কি ছেলে
হুম।
আমার যে যন্ত্রণা হয় ওর জন্যে, কিন্তু ওর বাবার হয়।
কি করে মানুষ করব, ও সেটাই ওর বুদ্ধি নেই।
যাই হোক, আপনি হয়তো আমার ভিডিও দেখেছেন, তারপরেই আপনি আমাকে কালকে রাত্রে প্রায় মানে 2টোর সময় ফোন করেছেন, মানে 1টা 1:30 বাজে তখন ফোন করেছেন, কিন্তু আমি বলেছি আসবো, আমি কিন্তু আজকে চলে আসলাম।
অবশ্যই অবশ্যই।
আর এসে যেটা দেখতে পাচ্ছি মানে খুবই খারাপ পরিস্থিতি। মানে প্রথমত আপনার স্বামী ঠিকঠাক আপনাদের দেখভাল করে না, যা ইনকাম করে টুকটাক সেটা নিজে নেশা বেশা করে এদিক ওদিক ঘুরে বেড়িয়ে উড়িয়ে দেয়,
না, এই আলোকে একটু ডেকে দাও না, আলোকে ডাক দিলাম, কই আসলো না তো?
তাই তো?
মনে একটা আলোকে ডাকতো।
আসবে না।
না তাহলে আপনার এই সংসার এখন চলছে কি করে, মানে আপনার উপরে?
হ্যাঁ, ডেকে নিয়ে এক্ষুনি আসলো, আমার পেছনে পেছনে আসলো।
তোর কষ্ট খুব।
কঠিন অবস্থা।
ও যে ছেলেপিলি নিয়ে
আমি বলেছিলাম কিন্তু দেখলে
হুম
আমরা বকু যে তোর অতগুলো ছেলে নিয়ে কি দরকার ছিল,
চোখে জল এসে যাবে।
হুম।
টাকা পয়সা থাকলে কি আর বাচ্চাটার এই অবস্থা
তোর এত অভাব নিতে
সেটাই তো,
হতো?
হতো না।
মানে এই যে পরিস্থিতি, এর মধ্যে তিনটে বাচ্চা কাচ্চা, কোনো
তিনটে বাচ্চা,
আর কিছু বলার নেই, ওটা
মানে
ওই যে তিনটে বাচ্চা
কথা।
বাচ্চা নেওয়ার আগে সবার ভাবতে হয় একবার যে তাকে মানুষ করতে পারবো কিনা, তাই না?
মানুষ করা খুবই কষ্ট।
মানে আপনারা এদের কষ্ট দিচ্ছেন। এখন এরকম পরিবেশে খুব কম লোকই থাকে, কিন্তু আপনারা এই যে আপনার তিনটে মানে বাচ্চা, এদের ভবিষ্যৎ সামনে কি হবে ভাবা উচিত ছিল
হুম।
বিষয়টা হচ্ছে বাবার বাড়ির পরিবার খুব নিরীহ, এও খুব ঠান্ডা।
আপনাদের। আচ্ছা।
ছোটবেলাতে তো আমার চোখের সামনে মানুষ হলো, এও খুব ঠান্ডা।
হুম হুম। আচ্ছা
এবার এই ঠান্ডার জন্যেই আজকে এই সংসারটা এখনো করে যাচ্ছে, যেভাবে হোক সেই চিনতে হ্যাড্ডা ব্যাড্ডা করে যাচ্ছে। মানে এমন করুণ অবস্থার হাতে এখন 10টা টাকা নেই।
আচ্ছা।
আজকে অভাবের তাড়নায় কিন্তু বাচ্চাটা কিন্তু এনআরএসে আপনার অ্যাডমিট পেয়েছিল ডেট,
তাহলে তো কলকাতায় তো ডেট দিয়ে এলো,
হুম হুম।
কিন্তু গাড়ি ভাড়ার টাকা নেই, যাওয়া আসার নেই, ওখানে থাকার নেই।
গাড়ি ভাড়া লোকের দরকার।
এরকম পরিস্থিতি। এবার পাড়ার থেকে আমরা সবাই টুকটাক সাহায্য করেছিলাম, সেটা খেয়ে ফেলেছে,
আচ্ছা, খেয়ে ফেলেছে। ওনাকে প্রথম কথা হচ্ছে গিয়ে ওনার পেট তো যেভাবে হোক গ্রামবাসী কম বেশি দিলে ওনার পেটটা চলে যাবে, কিন্তু এখন মেন সমস্যা হচ্ছে এই বাচ্চাটাকে নিয়ে।
যা হোক চলে যাচ্ছে বাচ্চাটাকে নিয়ে।
এই যে মানে কষ্ট পাচ্ছে বাচ্চাটা, মানে ও হিসেবে কিন্তু ওনাদের কিছু হচ্ছে না, ওই বাচ্চাটা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছে, তাই না?
না
বাচ্চাটার জন্যই তো সবাই
এখন ওই কলকাতা যাওয়া আসা, ভর্তি করে থাকা, এই খরচা এখন বিরাট খরচ।
তো যাই হোক, আমার ভিডিও যারা যেখান থেকে দেখতে পাচ্ছ কিনা, যদি কোনো ডাক্তারবাবু আপনারা দেখতে পান তো অবশ্যই একটু দেখবেন। যদি কোনো রকমভাবে ফ্রিতে চিকিৎসা করানো যায় বাচ্চাটার, মানে এই যে আমি কাছের থেকে দেখাচ্ছি, এই যে নাকের মধ্যে এটা, মানে ডাক্তারটার নাম কি দিয়েছে, মানে এটা কোনো কিছু নাম আছে, টিউমার?
হ্যাঁ, প্রেসক্রিপশন আছে তো, হ্যাঁ নিয়ে আসতে পারি, কাগজগুলো নিয়ে আয়।
আচ্ছা এটা নিয়ে আসো। মানে কি বলবো, মানে
না মা,
পিজি হসপিটালের কাগজগুলো নিয়ে আয়।
আমার দেখে ভীষণ খারাপ লাগছে বাচ্চাটার দিকে তাকিয়ে।
দিয়ে ওই বড় প্যাকেটটা বের করে নিয়ে আয়, ওর মধ্যে সেই কাগজ মাগজ আছে সব।
ইস, হ্যাঁ প্রেসক্রিপশনটা দেখাও। এই যে দেখতে পাচ্ছেন এইসব রিপোর্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিতরে আছে।
এগুলো ওই সেই
হ্যাঁ,
স্বাস্থ্যসাথী কার্ড তো হয়নি এখনো আপনাদের কারো, আপনাদেরও নেই?
হ্যাঁ বুড়ি, স্বাস্থ্যসাথী কার্ড তোর হয়নি, ওর কি আধার কার্ডও নেই, আছে
না, আধার কার্ড আছে, আধার কার্ড,
মানে কি বলবো, দেখতে পাচ্ছ যে গ্রামের প্রত্যেকটা
ভোটার কার্ড হয়নি।
রেশন কার্ড আর আধার কার্ড আছে।
লোক মানে এক জায়গায় জড়ো হয়ে গেছে, মানে ওনাদের অবস্থা যে এতটাই খারাপ, মানে এটা সবাই বলছে এখানকার লোক। তো আশা করছি যে এই বাচ্চাটা যাতে চিকিৎসা হতে পারে তার জন্য আপনারা সবাই একটু সাপোর্ট করবেন।
দরকার
সবাই দেখতে পাচ্ছেন, আপনারা সবাই সাহায্য করবেন যে যেমন পারবেন, ঠিক আছে? কারণ কি দেখুন, আমরা অনেক দূর থেকে আসছি, ঠিক আছে? তো আমাদের দ্বারা যতটুকু সম্ভব হবে আমরা করব, কিন্তু তারপরেও গ্রামবাসীর বেশি সাপোর্ট দরকার, ঠিক আছে?
সাপোর্ট গ্রামবাসীর আছে।
হ্যাঁ, আপনারা যখন এই বাচ্চাটার, হ্যাঁ অবশ্যই আমরা চিকিৎসা করব।
চেষ্টা করবেন, বাচ্চার অভাবে যে টাকার অভাবে আর চিকিৎসা হলো না, তাহলে টাকা থাকলে একদিন চিকিৎসা শুরু হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
পয়সা থাকলে তাদের কবেই চিকিৎসা হয়ে যেত। টাকার জন্য বাচ্চাটার এই অবস্থা হয়ে গেল আর কি।
মানে আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা একটু ভালো করে বলে দিন, পুরো ঠিকানাটা কি আছে আপনি বলুন তো।
নাহলে কি আর এই অবস্থায় থাকে? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে দিগনগর, কোতোয়ালি থানা, কৃষ্ণনগর থানা, ডিস্ট্রিক্ট নদিয়া, 1 নম্বর ব্লক, দিগনগর গ্রাম পঞ্চায়েত, পোস্ট দিগনগর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এরকম করে একবেলা খায়, একবেলা দুবেলা না খেয়ে দিন কাটে। জামা কাপড় নেই, অবস্থা দেখছেন না কেমন, ঘর নেই, বাচ্চাটার জন্য কোথাও যেতেও পারে না, কোনো কাজ করতেও পারে না।
মানে হ্যাঁ আমি তো দেখে বুঝতে পারছি,
কি করবে ওই বাচ্চাটা নিয়ে, কোথায় যাবে?
সেটাই তো দেখছি। মানে কি বলবো, এই যে মাত্র তোমার বয়স কত হবে?
বলবো মানে কি, আমার এর ভয়ে আমি এদিকে আসি না,
12 বছর বয়স। স্কুলে পড়াশোনা করো? কোন স্কুলে পড়ো?
দিগনগর উচ্চ বালিকা বিদ্যালয়।
আচ্ছা, পড়াশোনা ঠিকঠাক খরচাপাতি মা বাবা দিতে পারে?
ও দেয় আর কি, প্রাইভেট নেই, কিছু নেই।
ওই স্কুলে যা বই খাতা দিয়েছে ওগুলো নিয়ে যাওয়া আসা করে।
স্কুল থেকে যে বই খাতা দিয়েছে ওগুলো নিয়ে যায় স্কুলে?
প্রাইভেটে দেয়নি, প্রাইভেটের মাইনে দিতে পারেন বলে প্রাইভেটে যায় না, ওই কোনো রকম স্কুলটাই যায়।
আচ্ছা, প্রাইভেটে মাইনে দিতে পারে না।
ওই স্কুল থেকে বইটই দেয়,
হুম
ওইটাই যায়,
ড্রেসপত্র জুতো টুতো দেয়, মিড ডে মিলের খাবার দেয়।
হুম। খাবারটা দেয়।
ওই সেইটুকুনি যেতে যায়।
হ্যাঁ ওখানে করে।
একদম বোঝে না।
আজকে ও বাবা তো, আমরা তো বাবা, এই বাচ্চাটার যে
হুম
হ্যাঁ, আমরা ওকে কি
অবস্থা আমি এদিকে ভয়ে আসি না,
হুম।
করে বোঝালাম, সেদিকে দোকানে গেলাম কত করে বোঝালাম,
মানে আমি দেখতে পারি না।
চোখে দেখার মতো না এটা।
শোনেন, আমি তাহলে এমনও বলেছি, আমি তুই আমার সাথে বাজারে বেরো, আমি বাজার থেকে চাঁদা তুলছি,
আচ্ছা
দোকানে গেলাম সেদিকে আমি খুব করে বোঝালাম ওকে, দেখ তোরা ফালতু ইয়ে করিস না তোরা,
কিন্তু ওর স্বামী ওকে শাসাই বলে যেতে পারে না, উল্টো পাল্টা বলে।
আচ্ছা।
এবার যে যা দেয় ওকে লুকিয়ে চুরিয়ে দেয়।
কি বলবো,
আমরা ও যখন ডেলিভারি হয় বাচ্চা, তখন আমরাও দিয়েছি সাহায্য।
কিছু করার নেই তো, দেখে থাকা যায় না তো।
মানে কি বলবো, আপনার তো গ্রামবাসী আপনার পাশে আছে, তাই না? স্বামীর কথা শুনলে হবে না, আপনার এই বাচ্চার মানে মুখের দিকে তাকিয়ে আপনার কিন্তু কোনো একটা ব্যবস্থা নিতে হবে।
আর তোমাকেও বলি শোনো,
ব্যবস্থা এখন মানুষ না পেলে আর
এখন সেরকম মানুষের দরকার তো,
তোমরা সবাই মিলে দু একজনা গিয়ে বাচ্চাটাকে দেখো। শোনো, এ কিন্তু ভুল করে, নিষ্পাপ বাচ্চা, সে কোনো অন্যায় করে আসেনি পৃথিবীতে।
হ্যাঁ, ওরা ভুল করেছে।
এটা সেরকম মানুষের দরকার।
যদি ওকে চিকিৎসার ব্যবস্থা আমরা করতে পারি, আপনারা গ্রাম থেকে যে যেমন পারেন,
আজকে সত্যি কথা বলছি, আমি প্রতিটা মুহূর্তে কথা চিন্তা করি,
আমরাও চেষ্টা করব।
আমরা তো অবশ্যই চেষ্টা করবো, কিন্তু আপনারা গ্রাম থেকে যে যার মতো চাঁদা তুলবেন যাতে বাচ্চাটার চিকিৎসা হতে পারে।
প্রতিটা মুহূর্তের কথা বলি।
হ্যাঁ, আমরা আপ্রাণ চেষ্টা করছি, আমরা আপ্রাণ চেষ্টা করবো বাচ্চাটা যাতে অবশ্যই হবে।
আপনারা একটু চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করলেই হয়ে যাবে।
আপনাদের সাথে থাকতে হবে,
সবাইকেই
হ্যাঁ, আমরা সবাই সাথে
ঠিক আছে?
সহযোগিতা করতে হবে,
থাকবো।
আমি একা কি করব, আপনাদের সাথে থাকতে হবে।
সবাইকেই করতে হবে।
আমরা সবাই সাথে থাকবো।
মানে কি বলবো,
আজ এখানে কিন্তু কোনো জাতিগত বিবাদ নেই,
না না, এখানে কোনো রকম
না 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 না, সেরকম হলে আমরা আসতাম
এখানে একটা শিশু, ওর যে কোনো জাতের নেই।
এই বাচ্চা তো নিষ্পাপী, ওর তো কোনো দোষ নেই, তাহলে ওর কোনো দোষ নেই।
না। মানে কি বলবো, ওই যে ওর শরীরটাও অতটা খারাপ, ঠিকঠাক মানে দুধ ফুদগুলো আপনি কিনতে পারছেন ওর জন্য?
আর ওর বাবাকে কম করে বোঝাই আমি দোকানে গেলে,
দুধ ওই যে সুজি পেট ভরতো না বলে ওই আমুল দুধ কিনে কিনে খাওয়ানো হয়,
আমার কাছে চুপচাপ, বলে হ্যাঁ মামা
আচ্ছা,
দিয়ে ওর সঙ্গে একটু সুজি দিয়ে।
সব ঠিক।
আপনি কি কোনো কাজ বাজ করেন নাকি এই বাড়িতেই থাকেন?
আমি সবসময় বাড়ি,
বাড়িতে থাকেন।
ছেলে পেলে নিয়ে কী কাজ করবো সারাদিন এইসব কান্না কাটি।
দুধ কিনে খাওয়াতে পারে না, এই সুজি রান্না করে করে খাওয়ায়।
বাবা যদি এরকম থাকতো তোদের অবস্থা এরকম।
মানে কি বলবো, আপনারা সবাই আসুন, যদি আশেপাশে কেউ ভিডিও দেখে থাকেন সবাই আসুন, এই বাচ্চাটার দিকে একটু দেখে যান। মানে ওর যা পরিস্থিতি, মানে আপনার নিজের চোখে জল চলে আসবে ওর পরিস্থিতি দেখলে। এই যে গ্রামবাসী দেখতে পাচ্ছেন সবাই এখানটায় একজোট হয়ে গেছে, শুধু এই বাচ্চাটার জন্য আমাকে বলছে যাতে ওর যেন চিকিৎসাটা হয়।
ওই বাটিটাই দেবো।
হ্যাঁ, সকালে রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না দুটো হয়েছে, ছেলেগুলো এখন খাবে।
এটা কি কি খাওয়াচ্ছেন বাচ্চাটাকে?
ওই যে সুজি আর ওই যে আমুল দুধ।
সুজি আর আমুল দুধ।
হ্যাঁ,
মানে
চাপ চাপ দেখে দেখ, কিচ্ছু নেই, দেখছেন না পিছনে কিছুই নেই।
বাড়িতে বাথরুম কল আছে এগুলো? মানে বাড়িতে কলও নেই?
এই যে এই জায়গাটুকু তো ওই রাজার জায়গা।
বাথরুম ইউজ করে কোথায়?
আমাদের বাড়িতে পানি নেয়, আর ওই যে ওই ওনার শাশুড়ি বাড়িতে গিয়ে পায়খানা করে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জলটাই কলের থেকে না আপনাদের কাছ থেকে নেয়, তাই তো? মানে এইভাবে কি বাঁচা যায়? কারেন্টও নেই ঘরে।
কারণ নেই, কারণ আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে।
এখানকার গ্রামবাসী এবং আমার ভিডিও যারা যারা আপনারা দেখেন, আমি সবাইকে বলবো আপনারা একটু পাশে দাঁড়াবেন যাতে বাচ্চাটার চিকিৎসা হতে পারে। আমরা যত তাড়াতাড়ি চেষ্টা করবো বাচ্চাটা যাতে চিকিৎসা আমরা করতে পারি। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই আমার মুখে। মানে আমি হয়তো এত চেঁচিয়ে কখনো কোথাও কথা বলি না সত্যি, মানে এই জায়গার পরিস্থিতি বা পরিবেশটা দেখে আমার এতটাই খারাপ লাগছে। এই যে ফ্যামিলি, এই যে ঘর, ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে একটা ডোবার মধ্যে ওনারা থাকে। ভিডিওটা বেশি বড় করব না, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা, যাতে এটা চারিদিকে ছড়িয়ে পড়ে। আর অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা বাচ্চাটার জন্য দান করবেন। আমি যে যার সামর্থ্য অনুযায়ী করবেন, আশা করি পিছু পা হবেন না। কোনো 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, আপনি যেমন পারেন এই বাচ্চাটার জন্য দান করুন, এটুকুই বারবার বলবো। আর আমরা পাশে আছি। মোটামুটি আশা করছি খুব তাড়াতাড়ি বাচ্চাটার চিকিৎসা করার ব্যবস্থা আমরা করব। যদি ঘরে সব বাজারঘাট কিছু আছে, মানে রান্না বান্না করার মতো, দুধও খাওয়াতে পারছেন না কিনে,
ওই কিনে নিয়ে আসা হয় 10 টাকা করে, তো ওই সুজিটা দিই তো ওই জন্য অল্প।
সুজিটা খাওয়ান আর হচ্ছে কি আপনার পাউডার দুধটা খাওয়ান, তাই তো?
হুম।
আমুলটা খান, তাই তো?
হ্যাঁ, ওই যে রয়েছে। আমার বাচ্চাটাকে অপারেশন করাতে হবে, আমার কোনো কিছু নেই, আপনারা সাহায্য করুন আমাকে।
এখন আপনার ঘরে আপাতত বাজারঘাট আছে কিছু?
না।
আমরা কিছু বাজার করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, তারপরে আমরা যত তাড়াতাড়ি পারবো।
না, দেখেন ঘরে যদি কিছু থাকে।
না, আমি দেখে এসেছি ঘরে কিছুই নেই।
হুম।
দিন যেদিনকে পয়সা হয় সেদিনকে বাজার হাটটা করে 100-150 টাকা, আর যদি না হয় সেদিনকে হয়তো এ দিল দুটো, ও দিল দুটো, ওর মা দুটো দিল, এইভাবে দিন চলে যায়।
হুম হুম এইভাবে দিন যায় কারো?
হ্যাঁ, এইভাবে দিন চলে।
এই বাচ্চাগুলো তো না খেয়ে কষ্ট পাবে ওনাদের জন্য।
হ্যাঁ, কষ্ট পায়।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, আপনার জন্য কিছু অন্তত মানে আপনার চলার মতো সপ্তাহখানেকের বাজার করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করবো যে বাচ্চাটা যাতে সুস্থ হতে পারে। স্যালাক্স আছে বাচ্চাদের? দাও তো একটা। হ্যাঁ, 5 মাস 6 মাস চলছে, 5 মাস। 490। আচ্ছা ঠিক আছে।
স্লো।
ওই বাচ্চার এখানে দুটো দুধ দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, দুটো
ওই দুটো বাচ্চাকে খাওয়াবেন। হ্যাঁ
প্যাকেট দুধ না।
হ্যাঁ, দুটো প্যাকেট দুধ দেওয়া আছে।
এখানে সবজি দেওয়া আছে, হ্যাঁ সব রকমের আছে কিছু কিছু করে।
দে ব্যাগটা পড়ে আমাকে দে,
অরুণকে দে।
বলছি আপনার কিছুদিনের বাজার দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে গেলাম।
চোখটা ছাড়।
আর আমরা কিছুদিনের মধ্যে আবার আসবো, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবো। আর যেটা বলে গেলাম ওর জন্য, বাচ্চাটার জন্য আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করবো, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন, যত তাড়াতাড়ি পারেন একটু চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বাড়ি আর কত
ওর বাচ্চাটার জন্যই তো আমাদের অসুবিধা,
হ্যাঁ বাচ্চাটাকে বাঁচাতে হবে।
বাচ্চাটুকুনের জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদেরকে।
তাছাড়া আমরা পাশে থাকি তাই কি,
আপনারাও থাকবেন পাশে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো আছি, আপনাদের তো বলছি
আমরা খুব তাড়াতাড়ি দেখবো বাচ্চাটাকে।
পাশে না থাকলে
আপনি খুশি হয়েছেন তো বাজার থেকে?
হ্যাঁ।
সব থেকে খুশি হবে বাচ্চাটাকে ভালো করে দিলে।
বাচ্চাটাকে ভালো করে দিলে।
বাচ্চাটাকে ভালো করে দিলে সব থেকে খুশি, আমরাও খুশি হবো, মা বাবাও খুশি হবে।
বাচ্চাটা নেই তো সমস্যা, খাক না খাক তাও একটা
আচ্ছা তাহলে আসছি, ভালো থাকবেন। হ্যাঁ আমরা
হুম।
তোমরা যাই হোক বাচ্চাটা ধরে চেষ্টা বেশি করে, শুধু বাচ্চার জন্য।
একদম একদম ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা সবাই, আর এইভাবেই পাশে থাকবেন, ঠিক আছে?